আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা দেখছেন দুয়ারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে একদিনের ৮ টিমের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় ৮টা টিম অংশগ্রহণ করেছে এবং বর্তমানে দুইটি টিমের খেলা চলছে। খুব হাড্ডাহাড্ডি লড়াই, কোনো দিকে কারো দিকে গোল হয়নি। প্রচুর দর্শকের সমাগম, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে কেমন দর্শক। দেখেন অনেক দর্শক এসেছে, জায়গা পাচ্ছে না। আর প্রচণ্ড রোদের কারণে প্লেয়ারদের একটু সমস্যা হচ্ছে খেলার। তো আপনারা দেখছেন, যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন নাই তারা লাইভ টিভির মাধ্যমে, লাইভ চ্যানেলের মাধ্যমে আপনারা এই খেলাটি বাড়িতে বসেই উপভোগ করতে পারবেন। আপনাদের সেই জন্য ব্যবস্থা করা হয়েছে। ভিডিওটা সরাসরি সম্প্রচার করা হচ্ছে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন বাসায় বসে থেকে। তো আপনার কে কোন দলকে ভালোবাসেন আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি সময় থাকে তাহলে অবশ্যই এসে মাঠে এসে খেলাটা উপভোগ করুন। অনেক দর্শকের সমাগম, খুব সুন্দর একটি খেলা একদিনের আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অ্যাডভোকেট হিসেবে উপস্থিত আছেন অ্যাডভোকেট মিলন রাজশাহীর এবং পবা উপজেলা, পবা নওহাটা পৌরসভার চেয়ারম্যান।